মূল্যবান বক্তব্য রাখছেন আমাদের কাশিমপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব খন্দকার আলী হোসেন সাহেব। আলী হোসেন সাহেব এখন তার মূল্যবান বক্তব্য রাখছেন।
গাজীপুর মহানগর বিএনপির সম্মানিত সভাপতি জননেতা শওকত হোসেনের বিরুদ্ধে একটি মিথ্যা বানোয়াট, একটি কুচক্রী মহল একটি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমরা কাশিমপুর থানা বিএনপি, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল ও সহযোগী অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা আজকে এই মিথ্যা প্রচারের বিরুদ্ধে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি, একটি বিক্ষোভ মিছিল করেছি এবং প্রতিবাদ সভা করতেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন জননেতা শওকত হোসেন সরকার একদিনে জননেতা শওকত হোসেন সরকার হয় নাই। তিল তিল করে বিএনপিতে সে বিভিন্ন পর্যায়ে থেকে সে সংগঠনকে নেতৃত্ব দিয়েছে। সেই নেতৃত্বের ফলশ্রুতিতে 17 বছর সে রাজপথে থেকেছে এবং এই গাজীপুর মহানগর বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের কেউ সে শক্তিশালী ভূমিকা দিয়ে সংগঠিত করেছে। একটি মহল, কুচক্রী মহল, তার এই সফলতায়, তার এই সাফল্যে ঈর্ষান্বিত হয়ে তারা বিভিন্ন পর্যায়ে তাকে হেয় প্রতিপন্ন করার জন্যে, তাকে ছোট করার জন্যে অপপ্রচার চালাচ্ছে। আমরা কাশিমপুর থানা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের থেকে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে যারা এই অপপ্রচার চালিয়েছে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা রাজপথে শওকত হোসেন সরকারের নেতৃত্বে 17টি বছর আমরা ছিলাম। এই শওকত হোসেন সরকার সে রাজপথে আন্দোলন করার সময় বিভিন্ন সময় ফ্যাসিস্ট হাসিনা সরকারের রোষানলে পড়ে জেল জুলুম খেটেছে, তার ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু হারিয়েছে। তারপরও সে এই দলটাকে, এই দেশটাকে ভালোবেসে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছে। আমার কাশিমপুর থানা বিএনপির পক্ষ থেকে আমি এই কুচক্রী মহলের দৃষ্টান্ত শাস্তি দাবি করছি এবং সেই সাথে তাদেরকে আইনের আওতায় এনে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। সকলকে এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে অংশগ্রহণ করার জন্য কাশিমপুর থানা বিএনপির পক্ষ থেকে আমি খন্দকার মোহাম্মদ আলী হোসেন, সভাপতি কাশিমপুর থানা বিএনপি, ধন্যবাদ।